শুভ সকাল বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি টমেটো সস। টমেটো সসটা বানাচ্ছি কিভাবে দেখো, লাল লাল আমি 1 কিলো এখানে টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটোটাকে আমি চার ফালি করে কাটবো, কেটে বন্ধুরা দেখো, আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সি জারে ঢেলে নিচ্ছি। মিক্সি জারে ঢেলে নিলাম।
পুরোটা ঢেলে নিয়েছি। এবার আমি এটাকে একটুখানি ব্লেন্ড করে নিই, করে নিয়ে তারপর আবার দেখাচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এটা স্ট্রেনারের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে চামচ দিয়ে এইভাবে এটাকে নেড়ে নেড়ে কাঁচটা বার করে নেব। বের করে নিয়েছি কাঠটা, দেখো।
দেখো বন্ধুরা, আমি স্ট্রেনারে কাতটা বের করে নিয়েছি।
এবার এটাকে আমি এই টমেটো ইয়েটা ঢেলে দিয়ে, সেদ্ধ করা ঢেলে দিয়ে আমি স্ট্রেনারে করে ছেঁকে নিয়ে আমার এই যে কাঠটা বেরিয়ে গেছে, কাঠটা এই যে এরকম রেডি করে নিয়েছি। এবার আমি আর এই যে অংশটা ছিবড়ে হয়ে বেরিয়ে গেছে এটাও আমি নষ্ট করব না, এটা আমি ফ্রিজে রেখে দেবো স্টোর একটা কোনো কৌটোতে করে। এটা আমি যখন কিছু রান্না করব তার মধ্যে একটু একটু করে দিয়ে দেবো।
কড়াইটা ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি।
তাহলে এবার আমি জ্বালিয়ে দিয়েছি।
গ্যাসটাও কড়াইটা ধুয়ে নিয়ে আসছি।
এবার আমি এই টমেটো কাপটা কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম টমেটোর কাপটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এই 2 চামচ মতো তেঁতুলের পিউরি করে রেখে দিয়েছিলাম তেঁতুলের, এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে দিলাম।
এবার আমি একটু টেস্টের জন্য চিনি দেবো। এই যে চিনিটুকু দিয়ে দিলাম। আর সসটাকে যাতে অনেকদিন একটু সুরক্ষিত রাখতে পারি তার জন্য দিয়ে দেবো এর মধ্যে একটু ভিনিগার, একটু কর্নফ্লাওয়ার দিয়ে গুলে একটু ভিনিগার দিয়ে দেবো। এইটুকু কর্নফ্লাওয়ার ভিনিগারের মধ্যে গুলে দিয়ে দেবো। এর মধ্যে আমি আর জল দিচ্ছি না, আর জল ব্যবহার করব না। দিয়ে দিলাম ভিনিগারটা কর্নফ্লাওয়ার দিয়ে গুলে। দেখো এটাকে একটু এবার জাল হতে দেব, সসটা একটু জাল হোক। দেখো আমার টমেটো সসটা রেডি হয়ে গেছে, এইরকম ঘন হয়েছে। এবার এটা ঠান্ডা হলে আমি একটা বোতলে ঢেলে ওটাকে ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হতে এখন দেবো এটা। আমার এই সস বানানোর পদ্ধতিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুক থেকে যারা দেখছো আমার চ্যানেলটাকে ফলো করো। Gourir _khutinati poripati channel থেকে আমি বলছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো হয়ে গেছে আমার টমেটো সস। এবার এটা ঠান্ডা হলে আরো জমে যাবে, তাহলে আমি এটা সরিয়ে দিচ্ছি। এটা আমি সরিয়ে দিলাম।
বোতল নিয়ে নিয়েছি আমি। এবার এই বোতলটার মধ্যে এই যে ব্যারেলটার দিয়ে আমি বোতলে সসটা ঢেলে দিচ্ছি। এই আমার এক বোতল টমেটো সস রেডি হয়ে গেল, দেখেছো?